ট্রাফিক জ্যাম অপেক্ষার এক অসাধারণ অ্যাডভেঞ্চার। বা আপনি ঢাকায় থাকেন আর আপনি এমন সমস্যার সম্মুখীন হইতে পারেন নাই বা হয় নাই কখনো, এমন আমি বিশ্বাস করি না। সো আমি কিছু সমস্যার সম্মুখীন হয়েছি ঢাকা থাকা অবস্থায় এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। জ্যামের মধ্যে সবাই সবার বন্ধু। এখন 2 ঘন্টা যদি বসে থাকা লাগে কথা না বলে, তাহলে কি আর চলে? পাশের মানুষটাও হয়ে যায় তখন সবচেয়ে আপনজন। সে কি করে, কি করছে, কি করবে, সবগুলো নিয়ে আলোচনা তো হয়ই। এবং তার সাথে যখন চোখাচোখি হয় তারপর ব্রো লেভেলের একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। সে জানে আপনার অফিস কত দূর, কী করবেন, কোথায় যাবেন, কি খাবেন, সবগুলো নিয়ে আলোচনা হয়। যেখানে দুইজন অচেনা মানুষ সার্ভাইভাল মুড অন করে দেয়। <laughs> সো এটা হচ্ছে আপনার 2 নাম্বার সিচুয়েশন। 3 নাম্বার সিচুয়েশন নিয়ে কথা বলি। মনে করুন জ্যামের মধ্যে আপনি বসে আছেন 1 ঘন্টা ধরে। এমত অবস্থায় এমনিতে তো আপনার মাথা গরম আছেই, তার উপরন্তু কল করছে এমন একটা গুরুত্বপূর্ণ মানুষ যার ফোন ধরতেই হবে। সেটা হতে পারে আপনার স্ত্রী বা আপনার বস। সো কল আসার পর দেখা গেল যে জ্যাম তো আছেই, তার উপরন্তু হর্নের শব্দে আপনি কথা শুনতেও পারতেছেন না এবং বলতেও পারছেন না। সো এমন সমস্যার সম্মুখীন হয়েছেন কি না এটা কমেন্টে জানান। এবার আমার ট্রাফিক জ্যামের গল্প শুনে আপনি যদি ট্রাফিকের একটু কম বিরক্ত হন তাহলেই আমাদের সফলতা। আমি এজন্যই নেগেটিভ কিছু বলি নাই, যাতে আপনি ট্রাফিক জ্যামে নেক্সট টাইম পড়লে বিরক্ত বোধ না করেন। বাই ট্রাফিক আমাদের জীবনের অংশ, আর কখনো কখনো এখান থেকে মজা নিয়ে খুঁজতে হয়। হাসতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন বন্ধুদের কাছে যারাও সবসময় ট্রাফিকে বিরক্ত থাকে। ধন্যবাদ।